আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গণিত নিবন্ধন প্রত্যাশী বন্ধুরা, সবাইকে গণিত প্রভাষক নিবন্ধন ফেসবুক পেজে স্বাগতম। আজকে আপনাদের সামনে ফোরট্রানের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা 19তম নিবন্ধনে আসার সম্ভাবনা অনেক বেশি, সেটা নিয়ে একটু আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাস্তব সংখ্যার বা একটা বাস্তব একটি দ্বিঘাত সমীকরণের বাস্তব মূল অথবা সকল মূল নির্ণয়ের জন্য একটি Fortran Program লেখা। এই Fortran প্রোগ্রামটা লেখার জন্য আমি জানি, আশা করি আপনারা সবাই পারেন, তারপরেও একটু চেষ্টা করছি যাতে একটু ডিটেলস আপনাদেরকে জানাতে পারি, ঠিক আছে? আপনাদের যদি কিছুটা উপকার হয় আর কি, সেই জন্য আমি নিজে করতেছি এবং এই সেই করাটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি, তাছাড়া আর কিছু নয়। যদি আপনাদের কিছুটা উপকারে আসে এই জন্য আর কি। তো একটু দেখতে পারেন এখানে x square plus b x plus c equal to 0 যে দ্বিঘাত সমীকরণ, এর মূল নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি এর মূল x equal to minus b plus minus root over b square minus 4 ac by 2 a। এই রুটের ভিতরে যে b square minus 4 ac, এটাকে সাধারণত নিশ্চয়ক বলা হয়। এই নিশ্চয়ক আমরা জানি, এই নিশ্চয়কের মান যদি গ্রেটার দেন 0 অথবা ইকুয়াল 0 হয়, অর্থাৎ এই নিশ্চয়কের মান যদি greater than or equal 0 হয়, তাহলে আমরা ওই সমীকরণে বাস্তব মূল পাই। অন্যথায় যদি নিশ্চয়কের মান ঋণাত্মক হয়, অর্থাৎ লেস দেন 0 হয়, তাহলে আমরা পাই অবাস্তব বা কাল্পনিক মূল পাওয়া যায়। তো আমরা এখানে যেটা ধরছি b square minus 4 ac, এইটার মানটাকে আমরা যদি একটু শর্টভাবে ধরে নিই যে b square minus 4 ac equal to যদি আমরা ডি ধরে নিই, তাহলে আমরা এই যে 1 নম্বর সমীকরণ দিলাম, এই সমীকরণ থেকে একটু যদি ভেঙে লিখি, তাহলে এক্স ইকুয়াল টু আমরা পাই minus b plus minus root over d by 2 a। এটাকে আমরা 2 নম্বর একটা ইকুয়েশন দিয়ে রাখলাম, পরবর্তীতে কাজে লাগবে। এখন এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, minus b plus minus root over d by 2 এটা পাই, অর্থাৎ যদি b square minus 4 ac এর মানটা আমরা ডি ধরি, তাহলে এখানে দেখেছি আমরা পাচ্ছি minus b by 2 a plus minus root over d by 2 a। এখন এই minus b by 2 a এটার মান যদি আমরা একটা ধরে নিই P, R root over d by 2 a এটার মান যদি আমরা কিউ ধরি, তাহলে এখান থেকে আমরা পাই যে এক্স ইকুয়াল টু এটার মান পি ধরলাম, এটার মান ধরলাম কিউ, তাহলে এক্স ইকুয়াল টু আমরা পেয়ে যাচ্ছি পি প্লাস মাইনাস কিউ। অর্থাৎ এক্সের আমরা দুইটা মূল পেলাম, দুইটা মান পেয়ে গেলাম। একটা হচ্ছে X one equal to p plus q এবং x two equal to p minus q। এই মানটা কখন পাওয়া যাবে? আমরা প্রথমে বলছিলাম যদি এই যে নিশ্চায়কের মান যদি গ্রেটার দ্যান ইকুয়াল টু 0 হয়, অর্থাৎ যদি রুটের ভিতরের মানটা যদি 0 থেকে বড় অথবা সমান হয়, তাহলেই কেবলমাত্র আমরা এই মূলটা পাই। অর্থাৎ যদি d greater than equal to 0 হয় তাহলেই দুইটি মূল পাওয়া যাবে, এই বাস্তব মূল দুইটি পাওয়া যাবে। একটা হবে x one equal to p plus q, অন্যটি হবে x two equal to p minus q। অন্যথায় এরপরে যদি নিশ্চায়কের মান ঋণাত্মক হয়, অর্থাৎ যে নিশ্চায়কের মান যে b square minus 4ac রুটের ভিতরে যে মানটা, এটা যদি নেগেটিভ হয়, অর্থাৎ আমরা ওটার মান ডি ধরে নিয়েছিলাম, ডি যদি লেস দেন 0 হয়, তাহলে আমরা এই সমীকরণে যে 2 নম্বর সমীকরণ যেটা ব্যবহার করছিলাম, যে x equal to minus b plus minus root over d by 2a, এই 2 নম্বর সমীকরণ থেকে আমরা এটা লিখতে পারি যে x equal to minus b plus minus root over minus d, অর্থাৎ যদি ডি এর মানটা যদি আমরা ধরছিলাম যদি নেগেটিভ হয় তাহলে অর্থাৎ মাইনাস ডি, এই মাইনাস ডি ইকুয়াল টু আমরা জানি কি I square equal to জানি আমরা -1, তাহলে এই -1 এটা, এই যে -1 এটার পরিবর্তে আমরা I square লিখলাম, তাহলে minus b plus minus root over I square d by 2a, এটাকে যদি আমরা রুটের বাইরে বের করি তাহলে শুধু আই হয়, অর্থাৎ minus b plus minus I root over d by 2a। এটাকে যদি আমরা ভাঙি তাহলে মাইনাস বি বাই 2a আসে plus minus I root over d by 2a, অর্থাৎ এখানে এই দুইটা মান পাচ্ছি। তাহলে দেখেন আগে মান পেয়েছিলাম পি প্লাস মাইনাস কিউ, এখন এটার সাথে আমাদের কাল্পনিক মূল অর্থাৎ আই চলে আসলো। তাহলে এটার মান আমরা আগেই ধরে রেখেছিলাম যে পি, আর এটার মান আগেই ধরছিলাম কিউ, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি x equal to p plus minus I q, অর্থাৎ পি এবং কিউ এই দুই মূলের সাথে আমরা একটা মান পেয়ে যাচ্ছি, কাল্পনিক অংশ পাচ্ছি আই। এখন এই কাল্পনিক অংশের জন্য এটা সাধারণত আই আসলো। এখন এইটাকে যদি আমরা ফোরট্রানে কনভার্ট করি তাহলে এতক্ষণ যেটা ডিটেলস করলাম সেই ডিটেলসটা আমি আপনাকে একটু শর্টলি আর কি বোঝানোর চেষ্টা করব যে আমরা যেগুলো করলাম এটাকে আমরা কি কি করলাম, কি কি মান ধরলাম সেটাকে একটু হাইলাইটস করব। তাহলে আমি আরেকবার একটু রিভিশন দিই বা আপনাদেরকে রিভিউ করি। সেটা হচ্ছে আমরা বাস্তব মূলের সাথে যদি d greater than equal to 0 হয় তাহলে আমরা দুইটা মূল পেলাম x one equal to p plus q দুইটা মূল, এবং এক্স টু ইকুয়াল টু পেলাম পি মাইনাস কিউ। অপরদিকে যদি আমরা অর্থাৎ আমাদের হচ্ছে ডি যদি লেস দেন 0 হয় তাহলে ওখান থেকে আমরা ক্যালকুলেশন করে মূল পেলাম দুইটা, সেটা হচ্ছে একটা হচ্ছে p plus minus I q, অর্থাৎ আমাদের এখানে কাল্পনিক অংশটা চলে আসলো। এখন তাহলে আমরা প্রথম থেকে একটু হাইলাইটস করবো, সেটা হচ্ছে কি কি ধরলাম আমরা। প্রথমেই এখান থেকে পাই যে x square plus b x plus c equal to 0। এই সমীকরণ দ্বিঘাত সমীকরণের মূল আমরা পাচ্ছি x equal to minus b plus minus root of b square minus four ac by two। এখান থেকে আমরা কি কি কাজ করলাম সেটা হচ্ছে, প্রথমে আমরা d equal to minus b square minus four ac, অর্থাৎ b square minus four ac এটা ধরেছি। এক নম্বর ডি ইকুয়াল টু মান, ডি এর মান রুটের ভিতরের মানটা ধরে নিয়েছি, অর্থাৎ নিশ্চায়কের মান ধরে নিয়েছি ডি। তারপর এটা পি ইকুয়াল টু ধরছি minus b by two a, q equal to ধরছি root over d by two a। এটাকে যদি আমরা ফোরট্রান এক্সপ্রেশন করি, অর্থাৎ ফোরট্রানে রূপান্তর করি, তাহলে এটা b square minus four ac, এগুলো তো আপনাদের আসলে বোঝানোর কিছু না, এবার আপনারা সবই জানেন বা পারেন। আর এটা হচ্ছে ফোরট্রানে রূপান্তর করলে minus b by two a, আর এখান থেকে root over square S Q আরটে লিখতে হয়, আর মডের ভিতরে মানটা রুটের ভিতরে যে অংশের অর্থাৎ বাস্তব অংশ যে d by two a, just এগুলো আসলে বলার কিছু নাই, আপনারা সবই জানেন। এরপরে তাহলে আমরা ধরলাম d equal to b square minus four ac, p equal to minus b by two a এবং q equal to root over d by two a। এখন যদি d equal to d greater than equal to 0 হয়, তাহলে আমরা মূল পাচ্ছি এটা x one equal to p plus q এবং এক্স টু ইকুয়াল টু পাচ্ছি পি মাইনাস কিউ। অন্যথায় অর্থাৎ যদি জিরো না, greater than equal to 0 না হয়, অর্থাৎ আমরা প্রথমে ধরলাম ডি যদি greater than equal to 0 হয় তাহলে দুইটা মূল পাবো এটা। যদি greater than equal to 0 না হয়, অর্থাৎ যদি নেগেটিভ হয়, তাহলে আমাদের নেগেটিভ হওয়ার সাথে সাথে আমাদের মানটা চলে আসছে, কাল্পনিক অংশ চলে আসছে, প্লাস মাইনাস I চলে আসছে। এখন এইটাকে ফোরট্রানে রূপান্তর করলে এটা হয়তো অনেক বেশি বড় হয়ে গেল, এটা ফোরট্রানের কোনো কিছুই না, বাট ফোরট্রানে রূপান্তর করার জন্য আমাদের কি কি লাগবে সেটাকে জাস্ট আমি আগে একটু ব্যাখ্যা করলাম। আপনারা এটা জাস্ট একটু ব্যাখ্যা করলাম যে কিভাবে জিনিসটা আসতেছে। ফোরট্রান তো দু চার লাইনে হয়ে যাবে, বাট কিভাবে মানগুলো আসতেছে সেইগুলো একটু ব্যাখ্যা করার জন্য আপনাদের কাছে একটু উপস্থাপন করার চেষ্টা করলাম, একটু ব্যাখ্যা করে আপনারা। এরপরে আমরা চলে আসবো ফোরট্রান এক্সপ্রেশনে কীভাবে ফোরট্রানটা লিখতে হয় সেটা। তো এবার আমরা ফোরট্রান প্রোগ্রামটা দেখি একটু। প্রথমে আমাদের x square plus b x plus c, এখানে আমাদের এবিসি তিনটি অজানা, সো আমরা এবিসি তিনটে রিড করে নিলাম। D equal to আমরা ধরছিলাম b square minus four ac, p equal to minus b by two a, q equal to root over d by two a। এটাকে ফোরট্রানে রূপান্তর করলে যেভাবে হয়। এখন আমরা ওইটাইকে লিখলাম যে যদি d greater than equal to 0 হয়, অর্থাৎ নিশ্চয়কের মান যদি জিরো অথবা জিরো থেকে বড় হয়, তাহলে আমরা মূল পেয়ে যাচ্ছি x one equal p plus q, x two equal to p minus q। তো এই যে বাস্তব মূল পেয়ে গেলাম, এই বাস্তব মূল দুটো প্রিন্ট করলাম, print star comma x one x two, শেষ।
তা এরপরে যদি এটা না হয়, অর্থাৎ এই বাস্তব মূলটা যদি আমরা না পাই, তাহলে আমাদের কি হবে? অন্যথায়, এলস মানে অন্যথায় আমরা প্রিন্ট করব পি একটা, কিউ একটা, সাথে I, P Q I. R অর্থাৎ print star comma first root P plus I এবং কিউ, আর সেকেন্ড রুট পাবো আমরা পি মাইনাস I এবং কিউ। এটাই আর কি। ইফের কারণে আমরা ইফ ব্যবহার করছি, ইফ ব্যবহার কারণে কারণ আমরা ইন্ডিফ ব্যবহার করছি, তারপর স্টপ ইন্ড। এটাকে আমরা এভাবেও আর কি কনভার্ট করতে পারি এই দুই লাইনটাকে, অর্থাৎ ফার্স্ট রুট এবং সেকেন্ড রুট যদি না লিখতে চাই তাহলে ডাইরেক্ট একবারে লিখতে পারি যে print star comma P plus I Q R P minus I Q, অর্থাৎ পি কিউ এর সাথে প্লাস এবং মাইনাস I. Note, এখানে আরেকটু নোট দিই একটু ব্যাখ্যা করার জন্য। যদি সকল মূল নির্ণয় করতে বলে তাহলে এখান থেকে, অর্থাৎ এই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত, এই পর্যন্ত ইন্ড পর্যন্ত করতে হবে। যদি সকল মূল একটি বাস্তব সংখ্যার, সরি, একটি বাস্তব দ্বিঘাত, একটি দ্বিঘাত সমীকরণের যদি সকল মূল নির্ণয় করতে পারে তাহলে এখান থেকে এই পর্যন্ত করতে হবে, এই পর্যন্ত ক্লিয়ার। কিন্তু যদি বলে যে শুধুমাত্র, যদি শুধুমাত্র বাস্তব মূল নির্ণয় করতে পারে তাহলে এলস, আমরা যে লিখছি অন্যথায় শুধু বাস্তব মূল নির্ণয় করতে পারে এই পর্যন্ত শেষ। শুধু যদি বাস্তব মূল নির্ণয় করতে পারে তাহলে আমরা print star comma x one x two, এরপরে ইন্ডিফ এক্স স্টপ ইন্ড করে দেবো, অর্থাৎ এই অংশটুকু লেখার দরকার নাই। তখন আমরা কি লিখবো, যদি বাস্তব মূল নির্ণয় করতে পারি তাহলে বাস্তব মূল দুটো প্রিন্ট করব, সাথে করব কি বলবো যে অন্যথায় roots will be complex, অন্যথায় রুটস হবে কমপ্লেক্স নাম্বার। এটাই আর কি। তো এটাকে আবার এখানে একটু হাইলাইট করার চেষ্টা করছি যে যদি শুধুমাত্র বাস্তব মূল নির্ণয় করতে পারে তাহলে এই দুই লাইন লেখার পরিবর্তন মানে প্রয়োজন নাই, তখন আমাদের শুধু লিখতে হবে print star comma roots will be complex, এটাই আর কি। তো এই বাস্তব দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়টা খুবই ইম্পর্ট্যান্ট, এটা এমনি অনার্স পরীক্ষাতেও আসে, প্লাস 19তম শিক্ষক প্রভাষক নিবন্ধন পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি বলে আমি মনে করছি। আপনারা যদি পারেন তাহলে এটা একটু, যদি আপনাদের কোনো প্রকার উপকার হয় শেয়ার করে রেখেন। আর গণিত প্রভাষক নিবন্ধন এই পেজে একটু ফলো দিয়ে রেখেন, আশা করি মাঝে মাঝে দুটো একটা প্রবলেম নিয়ে আসবো, চেষ্টা করবো সলভ করার। এটা লিখতে পারে www.facebook.com/mathlovers25, এটা দিয়ে সার্চ করলে পাবেন, আপনারা শেয়ার করে রাখতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আপনাদের কিছু উপকার আসলে যদি হয় তাহলে সেটাই সার্থকতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।